একজন সিভিল ইঞ্জিনিয়ারের পদ, দায়িত্ব কিন্তু অনেক বড়। আমাদের যে সমস্ত বিষয় আলোচনা হচ্ছে তার মধ্যে এটাও একটা বিষয় যেটা থাম্বনেল থেকে এসেছেন, যে একটা বাড়ির জানলা দরজার ক্ষেত্রে কাঠের নির্বাচন আমরা যখন করব, কি কি বিষয় খেয়াল রাখবো, কী করে বুঝবো ভালো কাঠ মন্দ কাঠ, কোন কাঠটা দিয়ে করলে সেটা লং লাস্টিংয়ে যাবে, তো এই বিষয়গুলো থাকে। এখন তো কাঠের পরিপূরক অনেক দরজা জানালার অপশান বেরিয়ে গেছে, কিন্তু তবুও এখনও পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে 2026 সাল জানুয়ারি মাস ভিডিও শুটিং হচ্ছে, হয়তো 10 বছর বাদেও এই ভিডিওটা কেউ দেখবে, কাঠের কোন কোন বিষয়গুলো একজন সিভিল ইঞ্জিনিয়ারের মুখ থেকে ভালো মন্দ জেনে নেওয়া, আশা করি এত ভালোভাবে কোনো জায়গায় দুনিয়ার কোনো চ্যানেলে বলা নেই। দেখুন, এমন কিছু বিষয় থাকে যেগুলো আপামর জনগণ জানে, কিন্তু একজন সিভিল ইঞ্জিনিয়ারের মুখ থেকে পুরো বিষয়টা বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে, খুব ঠান্ডা মাথায় বুঝুন, ভালো কাঠ মন্দ কাঠের যাওয়ার আগে আগে আমরা পরিচিত কিছু কাঠের নাম শুনি। আমরা জানলার বা দরজার কাজ করাবো, বিশেষ করে বাইরের দরজার ক্ষেত্রে আমরা যদি ফ্রেম বানাই, আমরা যদি বলি যে টিক কাঠের ফ্রেম সবথেকে বেশি শক্তিশালী হবে, শালের থেকেও বেশি শক্তিশালী হবে, তার ময়েশ্চারের এগেনস্টে সার্ভাইভ করবে বেশি, এবং সেটার অনেক দাম। খুব সস্তায় কিন্তু ভালো কাঠ পাওয়া যায় না। কোনো যদি গোলাদার বা কেউ যদি তোমাকে সস্তায় কাঠ দিচ্ছে, বুঝতে হবে সেই কাঠটা আদৌ আসল তো। এবার ঘটনা হচ্ছে, তারপর যদি চলে আসি আমি ডোর ফ্রেম ও উইন্ডো ফ্রেমের ক্ষেত্রে, জানলা দরজার ফ্রেমের ক্ষেত্রে শালের বিকল্প হয় না, সকলেই জানি। এবার এই শালের থেকেও টিক আরও ভালো। তো এই শাল বা টিক যাই হোক না কেন, এই দিয়ে আপনি ফ্রেম বানাচ্ছেন, সেটা জানালা হতে পারে, দরজার ফ্রেম হতে পারে, কিন্তু এরপরেও আপনি তো জানেন শাল ভালো, টিক ভালো, কিন্তু এরপরেও ভুল হয়ে যেতে পারে। সেটা সিজন তো, ওয়েল সিজনড কি না, ওয়েল সিজন কী করে বুঝবেন? খুব সহজ একটা এক্সাম্পল দিচ্ছি। আপনার কাঠমিস্ত্রি আপনাকে একটা ফ্রেম গেঁথে দিয়েছে, পাতি বাংলায় বলছি, তো এবার সেই ফ্রেমটাকে আপনারা বুঝতে পারছেন না যে ফ্রেমটা কিভাবে লং লাস্ট করবে। খুব সহজ একটা পরীক্ষা, টেপ নিয়ে চলে যান, ফ্রেমটার ডায়াগোনাল চেক করুন, কর্ণটা চেক করে দেখুন। যদি ফ্রেমটা টাল থাকে, বাঁকা থাকে, তাহলে বুঝতে হবে ফ্রেমটা হয়তো মিস্ত্রি করার সময় সোজা ছিল, আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, তার মানে প্রপারলি সিজনড হয়নি। অর্থাৎ ফ্রেমটার দুটো কর্ণ এক্স্যাক্টলি সেম থাকতে হবে, তাহলে বুঝতে হবে কাঠটা সিজন, কাঠটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। শুধু কি তাই, এবার অনেক সময় দেখা যায় কাঁচা কাঠকে একটা নির্দিষ্টভাবে একটা সোজা জায়গায় রাখলে সেটা সোজা হয়ে থাকে, কিন্তু আবার দাঁড় করিয়ে রাখলে হয়তো তার আকার চেঞ্জ হচ্ছে, শুয়ে রাখলে, হেলিয়ে রাখলে চেঞ্জ হচ্ছে। একটা সহজ পরীক্ষা করা যেতে পারে, মোটামুটি 60 সেন্টিমিটার, আচ্ছা ফুটে বলি, 2 ফুটের কাছাকাছি মোটামুটি ধরুন মাটি থেকে তুলে রাখুন কোনো কিছুর উপর, দুদিকে দুটো ইটের পাদানি মতো করুন বা যে কোনো উঁচু জায়গার উপর ফ্রেমটাকে হরাইজেন্টালি পুরো শুইয়ে দিন 24 ঘন্টার জন্য। 24 ঘন্টা বাদে তার ডায়াগোনাল চেক করে দেখুন বা তার স্কেলে করে দেখুন, সুতো দিয়ে দেখুন যে কাঠটা স্ট্রেট আছে কি না, তাহলে বুঝতে হবে যে ফ্রেমটা সিজন কাঠ চেঞ্জ হচ্ছে না। এই বিষয়গুলো আপনারা খেয়াল করেন কি না জানি না, তবে আজকে একজন সিভিল ইঞ্জিনিয়ারের মুখ থেকে যখন শুনছেন এগুলো বোঝা উচিত। কাঁচা কাঠ অনেকেই এখন তো মানে কাঁচা গা পরিণত গাছই নয়, তাকে কেটে ব্যবসার জন্য নিয়ে চলে আসা হচ্ছে। কাঁচা কাঠ সিজনই হয়নি, কি করে বুঝবেন? আমরা যেমন ইটের পরীক্ষায় শিখেছিলাম, দুটো ইটকে ঠুকলে টং টং করে আওয়াজ হয়। খুব পেকে যাওয়া কাঠ, মানে যেটা ওয়েল সিজন কাঠ, সেটা কিন্তু ওরকম ঠং ঠং না হলেও লোহার মতো মোটামুটি টাং টাং করে আওয়াজ উঠবে, হ্যাঁ এটা বুঝতে হবে। কিন্তু ভসভসে কাঠ, রসা কাঠ, ময়েশ্চার নিয়ে নিয়েছে এরকম কাঠ হলে ধপ ধপ করে আওয়াজ উঠবে, বোঝাতে পারছি? তো এই আওয়াজগুলো আপনারা একটু টেস্ট করুন। এবার যেটা সবথেকে বড় টেস্ট, মুখ থেকে থুতু ফেলে দেখবেন না, দয়া করে বলছি, গ্লাস থেকে জল নিন বা জলের ফোঁটা ফেলে দেখুন। খুব কাঁচা কাঠ হলে ফোঁটাটা সঙ্গে সঙ্গে টেনে নেবে, কিন্তু পাকা কাঠ হলে ওই জলের ফোঁটাটা কাঠটা কিন্তু টানবে না, অর্থাৎ কাঠটাকে ভেজাতে পারবে না খুব সহজে। তাই ওয়েল সিজন কাঠ নির্বাচন করাটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই আমাদেরকে বলে, দাদা এই মেহগিনি গাছ খুব ভালো, তো মেহগিনি গাছ দিয়ে কি জানলা দরজা করবো? না, মেহগিনি গাছ দিয়ে ইন জেনারেলি ফার্নিচার করো, ভিতরের কাজগুলো যেগুলোতে রোদ পাবে না। তুমি টেবিল, সেন্টার টেবিল বানাচ্ছ, যা কিছু করছো, হ্যাঁ তুমি ভিতরে কাজ করো, কিন্তু তুমি বাইরের কাজগুলোতে তুমি শাগুনে যেতে পারো, পাল্লাতে গামার যেতে পারো, খুব লাইট ওয়েট, হ্যাঁ এই কাঠগুলো যাওয়া যেতে পারে, ওয়েল সিজন কাঠ হতে হবে। তাহলে আমরা কী কী শিখলাম? যে সিজনিংটা ঠিক করে করতে হবে, তারপর হচ্ছে টেস্ট, ঘরোয়া কিছু পদ্ধতি, কীভাবে টেপ দিয়ে বাঁকা বুকি মাপ, বা মিস্ত্রিরা যে এই যে নাশবন্দি করে কাজ বলা হয়, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্রেমের হরাইজেন্টাল এবং ভার্টিক্যাল পার্টকে কানেক্ট করাটা, সেই জয়েন্টের জাংশনগুলো ঠিকঠাকভাবে চেক করে নিতে হবে আপনাদেরকে। এবার দেখুন অ্যান্টি টার্মাইট, we কাঠের সবথেকে বড়, মানে অ্যান্টি টার্মাইট ট্রিটমেন্ট করা হয় কাঠের উপর। উই হচ্ছে কাঠের সবথেকে বড় শত্রু, সবথেকে বড় শত্রু হচ্ছে উই। তো এরকম কাঠের এক প্রকার পিঁপড়ে আছে, উই আছে, যারা খেয়ে নেয় কাঠটাকে, তার জন্য anti termite ট্রিটমেন্ট করতে হয়। বোরেট, ছোটোবেলায় পড়েছিলাম কি ডট, ডাইসোডিয়াম অক্টাবোরেট টেট্রাহাইড্রেট, ফর্মুলাটা কেমিক্যাল ইকুয়েশনটা লিখে দেওয়া হচ্ছে Na2B8O13 4H2। সেই ছোটোবেলায় কেমিস্ট্রিতে পড়া জিনিসগুলো, হ্যাঁ অনেকেই বলে দাদা আপনি কেমিস্ট্রি পড়াতে বলছেন, না কিছু মনে করবেন না। এই বোরেট ট্রিটমেন্টটা যেটা আমরা অ্যান্টি টার্মাইট ট্রিটমেন্ট হিসেবে বলে থাকি, সেটা যদি করেন কি দেখা যাবে? সবথেকে যেটা ভালোভাবে আপনি দেখতে পারবেন যে তার লংজিভিটি বা আয়ু বহুত বেড়ে যাবে, প্রচুর বেড়ে যাবে। তার মানে একটা প্রপার সিজন করা কাঠ, একজন বলছে যে দাদা এটা সিজন করা কাঠ, আপনি তাকে প্রশ্ন করুন যে কতদিন সিজন করলে, সে যদি বলে এই তো 1 মাস করেছি, ঠাঁটিয়ে কষিয়ে মানা, তাকে মারবেন না, ভালোবেসে বলুন আপনি আসুন। মেন ব্যাপারটা হচ্ছে 6 মাস 1 বছর না হলে একটা কাঠ প্রপার সিজন হয় না। আর একটা গাছের ন্যূনতম বয়স হচ্ছে না, তার আগে কেটে নিয়ে চলে আসছে। যদিও গাছ কাটাটা বেআইনি, ওই জন্যই তো এখন নানা রকমের জানালা দরজা অপশান বেরিয়ে গেছে। তো আজকে দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে একজন ইঞ্জিনিয়ার একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিওর মধ্যে তুলে ধরছে এই বিষয়টা, হয়তো আজ থেকে 10 বছর বাদে আমি যখন বুড়ো হয়ে যাব তখন দেখবো আমার হাস্যকর লাগবে যে এরকম জানলা দরজা আজকের দিনে দেখা যায় না, আমি এরকম একটা ভিডিও বানিয়েছিলাম আজ থেকে এত বছর আগে। মেন যেটা বিষয় কী কী শিখলেন, সবসময় দেখবেন যে কাঠমিস্ত্রিরা ফ্রেম গাঁথার পর টানা দেয়, সেই টানাটা খোলার পর অনেক সময় দেখা যায় কাঠ বেঁকে যায়, এবং সবথেকে ভালো সিজন কাঠ, তাতে ফাট ফুটো কম থাকবে। এবার এখানে একটা কথা বলি, নকল চেনার উপায়। নকল কী করেছিল এখন তো দাদা বোঝা যায় না, গোটা বিশ্বের কোনো জায়গাতে যেটা বলা নেই সেটা আমি আজকে বলবো। প্রথমত সবাই এটা জানে যে হ্যাঁ আমি একটা সেগুনের অরিজিনাল কাঠ দেখছি, ঠিক সেরকম আর্টিস্টকে দিয়ে সেগুনের মতো আঁকিয়ে নিলাম। হ্যাঁ, আর্টিস্ট দেখা যাবে একই ডিজাইন বারবার আঁকছে, রিপিট হচ্ছে, মানে সেই নকশাটা পুরো সে হয় না চোখের মতো চেরা চেরা চোখের মতো নকশা বারবার হচ্ছে, কিন্তু অরিজিনাল গাছে কি তাই হয়? নকশাটা রিপিটই হবে না। হ্যাঁ, মানে তুমি যদি গোটা দরজায় সেগুনের ওই অংশটায় নকশাটা দেখো, নকশাটা রিপিট হবে না, হবে কি না? হবে না। তাহলে ব্যাপারটা কি হলো? ব্যাপারটা যেটা হলো যে তোমরা কিন্তু আর্টিস্টকে দিয়ে আঁকালেও, যদিও তুমি ওইটা আর্টিস্ট একদম নিখুঁত আঁকে, কিন্তু এই জিনিসটা তোমরা পরীক্ষা করতে পারো। একজন কাঠমিস্ত্রি যখন কাঠটা কাটে তখন সেখান থেকে যে গন্ধটা বেরোয়, আমরা অনেক সময় বলি দাদা আপনি কি শেখাচ্ছেন গন্ধ শুঁকতে হবে? হ্যাঁ, ওই কাঠের যে গন্ধটা, সেইটা অরিজিনাল কাঠের গন্ধ আর ডুপ্লিকেট কাঠের গন্ধ এক নয়। বিশেষ করে যখন কাটার মেশিনটা চালানো হয়, কাঠটা পড়ে কিছু সময়ের জন্য, এবং দেখবেন শাল কাঠ কাটছেন, পুড়ছে, নাকে গন্ধ ঢুকছে। আমরা তো আমার যে পিসেমশাই, সে হচ্ছে মানকুণ্ডুর বুকে খুব মানে নাম করা কাঠের দোকান ফার্নিচারের। ছোটোবেলায় যখন যেতাম, মানে বাড়িতে গেলে সবথেকে যেটা বেশি ভালো লাগে, এখনও ভালো লাগে, সেই ছোটোবেলার গন্ধটা, মানে বিভিন্ন ধরনের কাঠের যে গন্ধ, মানে শালের গন্ধ ধরুন, সেগুনের গন্ধ, মারাত্মক, মানে আপনার বডি স্প্রের থেকে ভালো, কিছু মনে করবেন না। সে বলছে না আজকাল কেয়া চল রা হ্যায় উসসে বহুত হি আচ্ছা হ্যায়, ওই কাঠের গন্ধগুলো। তো এখন যেটা ব্যাপার, এই কথাটা তো কোনো জায়গায় লেখা নেই যে দাদা গন্ধ শুঁকতে হবে। হ্যাঁ, অরিজিনাল কাঠের গন্ধ আর ডুপ্লিকেট কাঠের গন্ধ এক নয়। তুমি কাঠকে রং করে একই রকম দেখাতে পারো আর্টিস্ট দিয়ে, কিন্তু গন্ধটা এক করতে পারবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ধরনের কথা পশ্চিমবাংলা, ভারতবর্ষ তো অনেক দূরের কথা, গোটা বিশ্বে কেউ বলেনি, উল্টোটা বললাম তাই না?
গোটা বিশ্বে তো অনেক দূরের কথা, গোটা পশ্চিমবাংলায় কেউ বলেনি। তাই এই ভিডিওগুলো মন দিয়ে দেখুন আর ভালো করে নিজের মাথাটাকে ঝাঁকিয়ে নিন, নাহলে আপনি ঠকে যাবেন আর দেখবেন এই অত দাম দিয়ে শাল সেগুনের দরজা করে চিড় ফেটে গেছে, চিড়ফাট হয়ে গেছে, তখন আর ভালো লাগবে না। লাগবে?